প্রচন্ড বৃষ্টিরদিনে সকাল সাড়ে পাঁচটা থেকে দশটার মধ্যে বাসি কাজ, Cleaning, পুজো, রান্না সব কাজ একা হাতে করি। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই খুবই ভালো আছি। তো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। সবাইকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। সকালবেলা যখন ঘুম থেকে উঠে দেখি, তখন জানলা যখন খুলে দিই প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর ঠান্ডা ঠান্ডা বাতাসও বইছে। আর ওয়েদার খুবই খারাপ, কখন বৃষ্টি হচ্ছে কখন রোদ বেরাচ্ছে। এবার কি বলতো, ঘরে পরার যে ড্রেসগুলো ওগুলো তো ধুয়ে শুকাতে হবে, আর যেভাবে বৃষ্টি হচ্ছে বা জামা কাপড় ধুয়ে বাইরে শুকানো যাচ্ছে না বৃষ্টির জন্য। আমি কি করি, সবার বাথরুমে জামা কাপড়গুলো ধুয়ে নিই, ধুয়ে নিয়ে কি করি মেশিনের ভিতরে ড্রাই করার জন্য দিয়ে দিই। আর ওগুলো কি বলতো, জলটা ঝরে গেলে জলটা হালকা শুকনো করে দেয় মেশিনের ভিতরে। এবার কি হলো, সেগুলো বের করে আমি ফ্যানের নিচে শুকিয়ে দিলে না হাওয়াতে সুন্দর শুকে যায়। তো আগের দিন বাবুর ড্রেস, স্কুলের ড্রেসগুলো কেচে ধুয়ে দিয়েছিলাম বলে এই যে দেখো এখন আয়রন করে তার প্যান্টের ভিতরে বেল্ট ভরে জিনিস, তার জামা কাপড় সবগুলো গুছিয়ে ভাঁজ করে রেখে দিই। কেন সকালবেলা স্কুল থাকে, সেই জন্য আগের দিন রাত্রে সব গুছিয়ে তার রেডি করে রেখে দিই। এবার জামা কাপড়গুলো আয়রন করে গুছিয়ে রেখে দিচ্ছি। এবার জুতোটা পালিশ করে দিচ্ছি, জুতোটা পালিশ করে রেখে দিচ্ছি। কেন বলো তো, যখন স্কুল বেরায় না তখন সময় হয় না, এই জন্য আগের দিন রাত্রে আমি গুছিয়ে রেখে দিই। এবার দেখো আমি সকালবেলা উঠে আমার বেডরুমে চলে এসেছি। তো বেডরুমে চলে এসে আমি কি করেছি, বেডরুমটা আগে ঝেড়ে নিচ্ছি। আর ঝেড়ে নিয়ে কি করছি, আমি বেডশিটটা একটু এপাশ সেপাশ একটু করে ভরে দিব। আমার এই বক্স খাটে না দেখো, মানে বক্স খাটের ওই ইয়ের তুলনায় বেডশিট একটু শর্ট পড়ে যায়, বক্স খাটটা বেশি বড়। কার করে ঠিকঠাক করে নিলাম। এবার ঝাড়ুটা লাগিয়ে দিচ্ছি। বেডরুমে ঝাড়ু লাগানোর পরে ডাইনিং রুমে ঝাড়ুটা লাগাবো। আমার একটা বেডরুমে এত জিনিসপত্র হয়ে গেছে, আর দেখবে ভাড়া ঘরে না থাকতে থাকতে দেখবে একটা একটা করে সংসারের জিনিস করতে করতে অনেক জিনিসপত্র কিন্তু হয়ে যায়। বেডরুমটা ঝাড়ু লাগিয়ে দিয়েছি, এবার ডাইনিং রুমটাতে ঝাড়ু লাগিয়ে দিচ্ছি। চেয়ারের পেছনে পেছনে দেখবে ফান্দের মতো থেকে যায়, ওগুলো ঝাড়ু লাগাতে লাগাতে ওইগুলো ঝাঁটাটা বুলিয়ে নিলে দেখবে ফাঁদগুলো আর থাকে না। তো ডাইনিং রুমে ঝাড়ু লাগিয়ে আর একটা বেডরুমে চলে এসেছি, বেডরুমটা ঝেড়ে নিলাম। আর সে রুমটা পরিষ্কার করে নেওয়ার পরে আমি এবার ঘরটা মুছে নিচ্ছি।
এবার না আমি বারান্দাটা, আমাদের বারান্দাটা ধুয়ে দিব। কেন ধুয়ে দিচ্ছি তোমাদের একজনকে দেখাচ্ছি, নতুন সদস্য কোথায় উঠে বসছে একটু দেখবে। রোজ রাত্রে এসে এই কারবার করছে, এসে আমাকে বারান্দাগুলো ধুতে হচ্ছে। তো জল দিয়ে বারান্দাটা ধুয়ে দিলাম, আর বাইরেরটাও একটু জল দিয়ে ধুয়ে দিয়েছি। এখানে জলের খুব প্রবলেম হওয়ার জন্য, পাইপটা খারাপ হয়ে যাওয়ার জন্য আমি বালতি বালতি করে তো ধোয়া যায় না, যতটা পারি ধুয়ে দিই। এই যে দেখো জুতো র্যাকের ভিতরে কে বসে আছে। তো আমি এগুলো ধোয়ার পরে স্নান করে চলে এসেছি। এবার মাথায় চিরুনিটা দিয়ে নিলাম, আর একটা ব্যাক ক্লিপ মেরে দিয়েছি, চুলটাকে গুছিয়ে বেঁধে নিয়েছি, আর মুখে একটা ক্রিম মেখে নিলাম, একটা টিপ পরে নিয়েছি, আর সিঁদুরটাও পরে নিলাম। সিঁদুর পরে এবার ঠাকুর পুজো করতে যাব। এই যে দেখো কিছু গাছে অল্প ফুল ছিল, তো এই বৃষ্টি যেভাবে পড়ছে, হালকা হালকা পড়ছে, আমি ভাবলাম তুলে নিয়ে চলে আসবো। জোর দেখলাম জোর বৃষ্টি এসছে, সেই জন্য আমি দৌড়ে পালিয়ে এসেছি, দিয়ে আবার ছাতা নিয়ে বেরিয়ে গেছি ফুল তুলতে। তো সেখানে ছোটো ছোটো সাদা ফুল হয়েছিল, সেখান থেকে অল্প ফুল তুললাম, দিয়ে সোজা আমার ঘরে চলে এসেছি। দেখো কতটা পরিমাণ ফুল হয়েছে। তো আমার গোপালদের স্নান করিয়ে ঠাকুর পুজো করব। তো একটা একটা করে ফুল দিয়েছি, কেন যেহেতু ফুল কম ছিল এই জন্য একটা একটা করে ফুল দিয়েছি, আর চন্দনের টিপ পরিয়ে দিলাম। এবার আরতি করে নিচ্ছি। জামা কাপড়গুলো মেশিনে জলটা ঝরিয়ে নিয়েছিলাম, ড্রাই করে নিয়েছিলাম। এই যে দেখো রোদ বেরিয়েছে এমন, মানে একদম চড়া রোদ বেরিয়েছিল, দিয়ে এই জন্য আমি জামা কাপড়গুলো বাইরে শুকিয়ে দিয়েছি। বাইরে শুকিয়ে দিয়েছি কেন, যে একটু বাতাস লেগে অন্তত শুকিয়ে যাক, তারপরে ভেতরে না হলে তুলে নিব। এবার দেখো রান্না করতে চলে এসেছি। আমি কিন্তু আজকে বেশি রান্না করিনি, তো মাছ দিয়ে আর ভাত, এপাশে হাঁড়িতে ভাত হচ্ছে, ঝিঙে আলু দিয়ে মাছের জিরার ঝোল করেছিলাম। বেশি আজ কিছু বেশি রান্না হয়নি, তো এই সিম্পল রান্না হয়েছিল। আমাদের বাড়িতে খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার গ্যাস টেবিলটা মুছে নিব ভালোভাবে। যেহেতু রান্না করার পরে প্রত্যেকদিন আমি গ্যাস টেবিলটা মুছে নিই, তো গ্যাস টেবিলটা মুছে নিলাম। আর দেখবে দেওয়ালেও তেলের ভাব কিছুটা লেগেছে, রান্না করার সময় না একটু তেলের ভাব লেগে যায়, তো ওগুলো একটু মুছে নিলাম। আর প্রথমে কসবাইট দিয়ে মেজে নিয়েছি, তারপরে একটা ভেজা কাপড় নিয়ে নিয়েছি, ভেজা কাপড় নিয়ে ভালোভাবে মুছে নিলাম। মুছে নেওয়ার পরে এবারে আমি বাসনগুলো মেজে নিচ্ছি।
বাসনটা দেখো, বাসনের জন্য মানে বেসিন পুরো ভর্তি হয়ে গেছে, অনেক বাসন হয়ে গেছিলো। এই বাবু টিফিন ফিফিনের বাক্স ছিল, তারপরে এক্সট্রা অনেক জিনিস এঁঠো হয়েছিল, ওই জন্য আমাকে অনেকগুলো আজকে ধুতে হয়েছে। তো একটা একটা করে ধুয়ে, যেহেতু জায়গাটাও খুব শর্ট তো এই জন্য অল্প মেজে রেখেছিলাম, তারপরে অল্প অল্প ধুয়ে গুছিয়ে রাখার পরে তারপরে সবগুলো ধুয়ে পরিষ্কার করে একটা সাইডে রেখে দিয়েছি। আর যদি তোমাদের video টা ভালো লেগে থাকে তাহলে একটা like, share, comment, subscribe please করতে ভুলো না। এইভাবে আমার পাশে থাকো। আজকের মতো এতটুকু blog ছিল, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।